নমস্কার বন্ধুরা, Nabanna Nimantran এ আপনাদের স্বাগত। আমি দীপঙ্কর মণ্ডল। আজ উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা আপনাদেরকে জানাতে পারছি না, তার কারণ আমরা এখন যেখানে বসে রয়েছি Kolkata Red Road এ, যেখানে খানিকক্ষণ আগে কুচকাওয়াজ হয়েছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসেছিলেন আমাদের ঠিক পিছনে যে মঞ্চটি দেখছেন এখানে, এবং আমি যেখানে বসে রয়েছি এখানে সেক্রেটারিরা বসেছিলেন, রাজ্যের বিভিন্ন দপ্তরের সচিবরা বসেছিলেন। সবচেয়ে যেটা খারাপ খারাপ খবর যে কুচকাওয়াজ চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে বসে থাকাকালীন উনচল্লিশ জন পড়ুয়া, স্কুল পড়ুয়া, তারা অসুস্থ হয়ে পড়ে। প্রচণ্ড গরম ছিল, হিউমিডিটি ছিল, তাদেরকে পরে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তা অত্যন্ত অমানবিক। তিনি কথা বলতে বলতে হাসছেন, তিনি কখনো কখনো জানাচ্ছেন যে একজন অসুস্থ হয়েছে দেখে নাকি অন্য আরেকজন অসুস্থ হয়ে পড়ছে। এবং উত্তরবঙ্গ থেকে যে ছাত্রছাত্রীরা এসেছিল তারাও কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। মালদা থেকে এসেছিল, আলিপুরদুয়ার থেকে এসেছিল, কলকাতা এবং সংলগ্ন জেলাগুলি থেকে প্রচুর ছাত্রছাত্রীকে আনা হয়েছিল শুধুমাত্র এই যে জায়গা, বিরাট বড় রেড রোড, সেই জায়গাটাকে ভরানোর জন্য। এখন দেখুন, গরু ছাগলের মতো ছাত্রছাত্রীদের দিয়ে রাজনৈতিক সভার সামনেটা ভরিয়ে তোলা, কুচকাওয়াজের যে মহড়া হচ্ছিল সেই সময়ও ভরানো হচ্ছিল। বেশ কয়েকদিন আগে থেকে উত্তরবঙ্গ থেকে এবং বিভিন্ন জেলা থেকে পড়ুয়াদের এনে কলকাতায় রাখা হয়েছিল এবং আজকে সকাল থেকে তাদেরকে এনে এখানে কুচকাওয়াজে অংশ নেওয়ানো শুধু নয়, তাদেরকে মুখ্যমন্ত্রীর পাশের যে আসনগুলি ছিল সেগুলো যাতে ভর্তি থাকে সেই কাজ করেছিল রাজ্য সরকার, অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না, গত এগারোই আগস্টে এই কুচকাওয়াজের মহড়া চলাকালীন অসুস্থ হয়ে পড়েছিল চারজন পড়ুয়া, দুজন পুলিশ কর্মীও অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তারপরেও ঘুম ভাঙেনি রাজ্য সরকারের, তারপরেও টনক নড়েনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই ভীষণ গরমের মধ্যে, প্রচণ্ড আপেক্ষিক আর্দ্রতার মধ্যে আপনাদের আমাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদেরকে এনে এখানে শুধুমাত্র ভিড় তৈরি করা হয়েছিল, ভিড় যাতে করে ক্যামেরায় দেখানো যায় কত মানুষ এখানে এসেছেন। এবং এরপরে সবচেয়ে যেটা মজার ঘটনা, সবচেয়ে যেটা আক্ষেপের ঘটনা, সবচেয়ে যেটা লজ্জার কথা, সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসএসকেএমে গিয়ে তিনি দাবি করলেন যে একজনকে দেখে অন্যরা অসুস্থ হয়ে পড়েছে, বাচ্চারা নাকি ডায়েটিং করছে। এবং এখানেই শেষ নয়, তিনি ছোট ছোট পড়ুয়ারা তারা অসুস্থ হওয়ার পরে হাসপাতালে গিয়ে রাজনীতিটা করতেও কিন্তু ছাড়লেন না। তিনি মনে করিয়ে দিলেন যে তাকে নাকি বহুবার মেরে হাসপাতালে পাঠানো হয়েছিল, এই কারণে হাসপাতাল তার অত্যন্ত পরিচিত জায়গা। বন্ধুরা, আপনারাই বলুন যে এইভাবে একটা সরকারি অনুষ্ঠানে ছোট ছোট ছেলে মেয়েদের অসুস্থ হয়ে পড়া এবং তারপরে মুখ্যমন্ত্রীর গিয়ে সেখানে হাসতে হাসতে নিজের রাজনৈতিক কর্মকাণ্ডের কথা মনে করিয়ে দেওয়া, এটা কতটা যথোপযুক্ত? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা শুনে নিন গোটা ভিডিওটাতে Mamata Banerjee কি বলেছেন।
ন্যাচারালি ওদের সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল। অনেকে হয় কি প্রোগ্রাম থাকলে একটু টেনশনে থাকে যতক্ষণ প্রোগ্রামটা কমপ্লিট না হচ্ছে, তোমাদের মতোই। সেই জন্য ওরা ক্ষুধার্ত ছিল এবং অনেকে ডিহাইড্রেশন টাইপের একটু টেন্ডেন্সি ছিল। আর কি হয় মানে এটা হচ্ছে সাইকোলজিক্যাল এফেক্ট হয়, একটা বন্ধুকে দেখেছে একটু অসুস্থ হয়ে গেছে, তখন আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে। এখন সবাই ঠিক আছে মোটামুটি। আমি সবাইকে আদর করে মিষ্টি টিষ্টি খাইয়ে, জল টল খাইয়ে ছবি টবি তুলে এসেছি এবং চুল টুলগুলো সব খুলে দিয়ে এলাম। চুলগুলো ভিজে গেছে, পুরো মোটা মোটা গার্ডার দিয়ে বেঁধে রেখে দিয়েছি। পোশাকগুলো আলগা টালগা করে দিয়ে যা যা করার করলাম। ওদের লাঞ্চ টাঞ্চ খাওয়ানোর পরে যারা সুস্থ হয়ে গেছে, একজন একটু ফতেমা সাকোয়াতের একটু প্রবলেম আছে ছিল, আমি যখন গেছিলাম বেশ ছিল, এখন নর্মাল হয়ে গেছে, এখন স্টেবল হয়ে গেছে। সুতরাং বাদ বাকিটা মনিরা আছে, যারা এস এস কে এম এর ডিরেক্টর সহ পুলিশের সিপি এবং শান্তনু আছে, ইন্দ্রনীল আছে, এরা সবাই মিলে দেখে নেবে। ডক্টর নীলাদ্রিবাবু আছেন, সাথে পুরো ডক্টরদের টিম আছে এবং সিস্টারদের টিম আছে। সকলে তাদের সাধ্যমতো চেষ্টা করে বাচ্চাদের ভালোবেসে আর কি, ভালোবেসে অর্ধেক লোক ভালো হয়ে যায়। আমি প্রথমে ওরা এসছিল সাঁইত্রিশ আটত্রিশ জন নাকি উনচল্লিশ জন, তার মধ্যে একজন একটু টেনশন বেশি করছিল। আমি ওর কাছে প্রায় দশ মিনিট মাথায় হাত বুলিয়ে টুলিয়ে দিয়েছি, চুল টুল তুলে তুলে দিয়েছি। এখন স্টেবল হয়ে গেছে, সবাই ভালো আছে। আসলে সকাল থেকে করেছে কি, ওরা ব্রেকফাস্টটা দেয়, অনেকে না খায় না। আজকালকার বাচ্চাদের প্রবলেম হয়ে গেছে, ডায়েটিং ডায়েটিং করে এমন একটা হয়ে গেছে না যে খাবারটা ঠিক মতো খায় না। ফলে আরে বন্ধুদের একটা সলিডারিটিও আছে, একটা বন্ধুকে দেখছি অসুস্থ হয়ে গেছে, আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে। সুতরাং আমি সবার সাথে ইন্ডিভিজুয়াল দেখা করে এসেছি। না না, যেমন রামকৃষ্ণ মিশনের মালদার আছে কিছু, সব ভালো আছে। দুই হচ্ছে সাকোয়াতের আছে, তিন হচ্ছে ভবানীপুর গার্লসের তিন চারজন আছে, আর আছে আলিপুরদুয়ার আছে।
সেটা ডাক্তাররা ঠিক করবেন, আমি দেখে এসে স্টেবল আছে, সেটা মনি বলতে পারে। মনি বলো।
আপাতত সবাই অবজারভেশনে আছে, তারপরে পরিস্থিতি বুঝে একে একে ছাড়ার ব্যবস্থা।
একটা কথা বললি, ডাক্তারসরা এবং নার্সরা, সিস্টার্সরা এখানে সবাই তাদের সাধ্যমতো চেষ্টা করেছে এবং ওদের চিন্তা করার কোনো কারণ নেই। আইএনসি ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট এবং এসএসকেএম কোঅর্ডিনেশন করে সবাইকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে যখন ডাক্তাররা ডিসচার্জ সার্টিফিকেট দেবে। মানে এখন অনেক, একজন ছাড়া সবাই মোটামুটি উঠে বসেছে এবং ও ও ঠিক হয়ে যাবে, এখন অনেকটা স্টেবল হয়েছে। ও বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, টিচাররা আছে সাথে, টিচাররা আছেন, একটা সুবিধে আছে। আর পুলিশ সবাইকে কোঅর্ডিনেশন করে নিচ্ছে। স্যালাইন একজনকে, ওর অক্সিজেনের দরকার নেই, নাইনটি নাইন স্যাচুরেশন আছে। ফতমা বলেছে, হয়তো ডাক্তাররা আছে, এরা জুনিয়র ডাক্তাররা দেখলো এবং সিনিয়র ডাক্তারও দেখেছেন, নীলাদ্রিবাবুরাও দেখেছেন, আমি নিজেও দেখলাম একটু, কারণ টুকটাক এইসব কাজ করতে আমার ভালোই লাগে। আর ছোটবেলা থেকে হসপিটালে ভর্তি হতে হতে এত মার খেয়ে খেয়ে আমার একটু অভ্যাস হয়ে গেছে এগুলো দেখার। সুতরাং না, এখন কোনো প্রশ্ন নয়, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, আমি এটা চাই। আজকে ইন্ডিপেন্ডেন্স ডেতে সবাইকে শুভকামনা।
শুনলেন, এত অমানবিক, এত লজ্জাকর কথা আপনারা এর আগে কখনো শুনেছেন? বন্ধুরা, আমরা আবেদন করব এর পরে যে কোনো সরকারি কর্মসূচিতে আপনাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদেরকে পাঠানোর আগে দুবার ভাববেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।